আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের অঙ্ক হচ্ছে অনুশীলনী 2-এর 8 নম্বর অঙ্ক। নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর যে অঙ্ক রয়েছে, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে লিখে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে স্টুডেন্ট যারা আছে, তোমাদেরকে একটা কথা বলি, যে অঙ্কটা করবে সে অঙ্কটা অবশ্যই রিডিং পড়াটা ভালোভাবে শিখে নেবে। আর আমরা শ্রেণী শিক্ষক অথবা অভিভাবক যারা আছি তারা অবশ্যই বিষয়টা খেয়াল রাখবো, রিডিং পড়া ভালোভাবে বাচ্চাদেরকে শিখিয়ে দিব। তারপরে বই থেকে মৌখিকভাবে অঙ্ক লেখার একটা ধারণা দিয়ে দিব, অঙ্ক সাজানোর একটা ধারণা দিয়ে দিব। তারপর আমরা অঙ্কটা করব। এখানে দেখুন কি লেখা আছে, 8 নম্বর অঙ্ক। যদি ঢাকা বিভাগে 925টি, চট্টগ্রাম বিভাগে 932টি ও রাজশাহী বিভাগে 922টি নুরানি মাদ্রাসা থাকে, তবে তিন বিভাগে মোট কতটি মাদ্রাসা থাকবে? তিন বিভাগে মোট কতটি মাদ্রাসা থাকবে? তা আমরা খাতার মধ্যে কীভাবে সাজিয়ে লিখেছি, এখানে দেখুন 8 নং প্রশ্নের উত্তর পরীক্ষায় যেভাবে লিখতে হবে সেম আমি এভাবে লিখে দিয়েছি, শুধু এটার মতোই পরীক্ষার মধ্যে লিখে দিলে চলবে, আর কোনো কিছু করতে হবে না। আমি যেভাবে সাজিয়ে দিয়েছি এভাবে লিখলেই চলবে। ঢাকা বিভাগে সমান সমান 925টি, চট্টগ্রাম বিভাগে সমান সমান 932টি, রাজশাহী বিভাগে সমান সমান 922টি, তিন বিভাগে মাদ্রাসা থাকবে সমান সমান 2779টি। এটা আমরা একটু যোগ করে নেব। 5 আর 2 7, 7 আর 2 9, এখানে 3 আর 2 5, 5 আর 2 7, আর এখানে 3 নং 27, তাহলে 2779টি নুরানি মাদ্রাসা থাকবে। তিন বিভাগে মোট নুরানি মাদ্রাসা থাকবে 2779টি। তারপর দেখুন 9 নং প্রশ্ন কি বলেছে। 9 নম্বর প্রশ্ন হলো, ঈদের ছুটিতে কোনো একজন ছাত্র প্রথম দিনে 104 পৃষ্ঠা, দ্বিতীয় দিনে 232 পৃষ্ঠা ও তৃতীয় দিনে 242 পৃষ্ঠা সাহাবাদের জীবনী বই পড়েছে। সে 3 দিনে মোট কত পৃষ্ঠা বই পড়েছে? এটা হলো প্রশ্ন। এখন এই অঙ্কটা আমরা কিভাবে সাজিয়ে লিখব সরাসরি খাতা থেকে দেখে নিই। 9 নং প্রশ্ন উত্তর হচ্ছে, এখানে দেখুন পরীক্ষার মধ্যে যেভাবে লিখতে হবে আমি সেম এভাবেই খাতার মধ্যে সাজিয়ে দিয়েছি। প্রথম দিনে বই পড়েছে সমান সমান 104 পৃষ্ঠা, দ্বিতীয় দিনে বই পড়েছে সমান সমান 232 পৃষ্ঠা, তৃতীয় দিনে বই পড়েছে সমান সমান 242 পৃষ্ঠা। এখন একটা টান দিয়ে নিচে আমরা লিখব, প্রশ্ন যেটা করেছে সেটাই লিখতে হবে। সে 3 দিনে মোট কত পৃষ্ঠা বই পড়েছে? সে 3 দিনে মোট কত পৃষ্ঠা বই পড়েছে? উত্তর, সে 3 দিনে বই পড়েছে মোট 578 পৃষ্ঠা। এটা আমরা যোগ করে নিব। 4 আর 2 6, 6 আর 2 8, এখানে 4 আর 3 7, আর এখানে হচ্ছে 2 2 4, হাতে আছে 1, একে 2 2 4 আর 1 1 হলো 5, অর্থাৎ 578 পৃষ্ঠা। সে 3 দিনে 578 পৃষ্ঠা সাহাবী কাহিনী বই পড়েছে। তো এখানে এই যে এই মোট লেখাটা আমরা অনেকে কি করি, এখানে লিখি এভাবে, হ্যাঁ, সে 3 দিনে মোট বই পড়েছে এত পৃষ্ঠা। মোটটা হবে লাস্টে, আমরা মাঝখানে মোটটা লিখব না, মোট সবসময় আমরা শেষে লিখব। সে 3 দিনে বই পড়েছে মোট এত পৃষ্ঠা, মোট বলার পরে আমরা সংখ্যাটা দিয়ে দেব, তাহলে অঙ্ক সাজানিটা সুন্দর হবে। এভাবে আমি প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা অঙ্ক আপনাদের নিকট সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে এগুলো শেয়ার করে দিবেন।